নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী নিয়ে চলে এসেছি আজকে দুর্গাপুজো স্পেশাল দই চিকেন রেসিপি, যেটা খুব অল্প সময়ে আর খুব সামান্য উপকরণ দিয়ে একদম রেস্টুরেন্টের মতো সুস্বাদু করে তুমি বাড়িতে তৈরি করে নিতে পারবে দই চিকেন। তাহলে বন্ধুরা, যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবে। ফেসবুকের বন্ধুরা অবশ্যই ফলো করবে নতুন নতুন রেসিপি আপডেট পাওয়ার জন্য, আর ইউটিউবের বন্ধুরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে চলুন শুরু করা যাক আমার আজকের দই চিকেনের রেসিপি। চিকেন ভালো করে ধুয়ে পরিষ্কার করে অবশ্যই জল ঝরিয়ে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। আমি সাড়ে সাতশো গ্রাম চিকেনের মধ্যে দেড়শো গ্রাম দই নিয়েছি। দইটা দেখবেন খুব বেশি টক যেন না হয়, দইটা ভালো করে ফেটিয়ে নেবেন। পরিমাপ মতো হলুদ দিয়ে দিন আর স্বাদ মতো নুন। আর লঙ্কাটা অবশ্যই বুঝে শুনে নেবেন, দই চিকেন কিন্তু খুব বেশি ঝাল ঝাল হয় না। দিচ্ছি জিরে গুঁড়ো আর তার সাথে ধনিয়া গুঁড়ো। দিচ্ছি সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলের মধ্যে দিয়ে আমরা খুব ভালো করে মেখে নেব। হাত দিয়ে মাখতে পারলে বেশি ভালো হয়, যেহেতু লঙ্কা বাটা রয়েছে আমি তাই এখানে হাত ইউজ করছি না। পেঁয়াজ কিন্তু ইউজ করা হয়নি, পেঁয়াজ আমরা পরে ইউজ করব। খুব ভালো করে মেখে নিয়ে আধ ঘন্টা রেখে আমি চিকেনটা মেখে রেখে দিয়েছিলাম আধ ঘন্টা। আধ ঘন্টা পরে দেখুন কড়াইতে আমি খুব সামান্য সর্ষের তেল নিয়েছি, যেহেতু আমি আগে অনেকটা তেল ইউজ করেছি। এর মধ্যে তেজপাতা, গোটা গরম মশলা আর মরিচ দিয়েছি। গরম মশলার মধ্যে এলাচটা অবশ্যই একটু মুখটা ফাটিয়ে দেবেন। মশলাটা দিয়ে যখন গন্ধ বেরোবে তখন এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিন। এখানে প্রায় আড়াইশো গ্রাম মতো পেঁয়াজ ছোট ছোট করে আমি কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা নাড়াচাড়া করতে করতে যখন নরম হয়ে যাবে তখন মেখে রাখা চিকেনটাকে দিয়ে দিতে হবে। মেখে রাখা চিকেনটা দিয়ে খুব ভালো করে পেঁয়াজের সাথে চিকেনটা মিশিয়ে দেবো। আর এই সময় কিন্তু গ্যাসটা অবশ্যই কিন্তু মিডিয়াম রাখতে হবে, একদম লো করা যাবে না বা হাই করা যাবে না। আমি এবার ঢেকে দেবো। চিকেনটা বারবার ঢেকে ঢেকেই রান্না করতে হবে, যেহেতু দই দেওয়া হয়েছে প্রচুর জল ছাড়বে, আলাদা করে কোনো জল কিন্তু এখানে ব্যবহার করতে হবে না। এখন ঢেকে দিয়ে একবার ঢাকনা তুলে নিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিয়ে এবার আমি সিম করে দেবো গ্যাসটা, যেহেতু আমরা জল ব্যবহার করব না, সিম আঁচেই কিন্তু রান্নাটা হবে। সিম আঁচে বারবার ঢেকে ঢেকে রান্না করলে কী হবে দেখুন, আলাদা করে আমার জল ব্যবহার করতে হচ্ছে না।
জল ছাড়া চিকেন এইভাবে রান্না করে নিন, দেখবেন এর স্বাদটা কিন্তু অবশ্যই অন্যরকম হবে। চিকেনের রান্নায় কিন্তু আর বিশেষ কিছুই করার নেই, শুধু ঢেকে ঢেকে রান্না করতে হবে। প্রায় তিরিশ মিনিট ধরে আমি রান্না করেছি, চিকেন কিন্তু আমার তৈরি হয়ে গেছে। দেখুন কোনো জল ব্যবহার করা হয়নি, অথচ কত সুন্দর হয়েছে চিকেন রান্নাটা। এবার এর মধ্যে আমি একটু গরম মশলা গুঁড়ো মিশিয়ে নেব। গরম মশলা গুঁড়ো মিশিয়ে আবার দশ মিনিট ভালো করে ঢেকে রেখে দিয়ে তারপরে পরিবেশন করবেন। দেখুন দশ মিনিট পরে আমি ফিরে এসেছি, চিকেনটা কালারটা কত সুন্দর এসেছে। এবার আমি পরিবেশন করে দিচ্ছি। তাহলে বন্ধুরা চিকেন রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে কমেন্টস বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো রেসিপিতে।